ওই সমুদ্রের ভিতরে যত বড় বড় মাছ ছিল, হাঙর ছিল, তিমি ছিল, যত বড় বড় রাক্ষসী মাছ ছিল, আল্লাহ রব্বুল আলামিন সমস্ত মাছদেরকে হুকুম দিলেন, মাছেরা রে দৌড়ায় যাও, আমার মুসা বিপদে পড়েছে, আমার কাছে সাহায্য চেয়েছে, তোমরা কেউ আর দেরি করো না, যে যেখান থেকে পারো যা কিছু পারো তাই নিয়ে যাও, আমার মুসার জন্য রাস্তা তৈরি করে দাও। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। সমুদ্রের মাছেরা, কুমিররা আর হাঙরেরা দেরি করলো না, যে যেখান থেকে পেরেছে, কেউ মুখে করে স্বর্ণের টুকরা নিয়ে এসেছে, কেউ নিয়েছে নিয়ে এসেছে মণি, কেউ নিয়ে এসেছে মুক্তা, দামি দামি পাথর। সমুদ্রের তলদেশে আল্লাহ পাক যে সম্পদ বিছিয়ে রেখেছেন।